আমি দুইভাবে ফু দিয়েছি। একটা হচ্ছে আমি আমার মুখকে বড় করে ফু দিয়েছি, আরেকটা হচ্ছে মুখকে খুব ছোট করে ফু দিয়েছি। এবং প্রথমবার যখন মুখকে বড় করে ফু দিয়েছি তখন আমার হাতে কিছুটা গরম অনুভূত হইল, কিন্তু যখন মুখকে ছোট করে ফু দিয়েছি তখন আমার হাতে কিছুটা ঠান্ডা অনুভূত হইল। এরকমটা আসলে কেন হয়, আসুন বোঝার চেষ্টা করি। এটা মূলত ফিজিক্সের একটা টপিক আছে শীতলীকরণ, শীতলীকরণ প্রভাব, ওই টপিকটার সাথে সম্পর্কিত। মূলত আমরা যখন মুখকে বড় করে ফু দেই তখন আমাদের মুখে যে বাতাসটা বের হয় সে বাতাসের বেগ কম থাকে, আর সে বাতাসের বেগ কম থাকার কারণে আমাদের হাতের বা চামড়ার উপর যে তাপ থাকে সে তাপটাকে সরাইতে পারে না, ফলে আমাদের হাতে হচ্ছে গরম অনুভূত হয়। কিন্তু সেম ঘটনাটা যখন আমরা মুখকে ছোট করে ফু দেই তখন বাতাসের বেগ বেশি থাকে। বাতাসের বেগ বেশি থাকার কারণে আমাদের হাতে বা চামড়ার উপর যে তাপ থাকে সেটা সরে যায় এবং মানে দ্রুতভাবে সরে যায় আর কি। সরে যাওয়ার কারণে আমাদের হাতে কিছুটা ঠান্ডা অনুভূত হয়। এই ব্যাপারটা যেরকমভাবে আমরা মানে ঘেমে যাওয়া শরীর নিয়ে যদি আমরা পাখার নিচে বসি সেম ঘটনাটা ঘটে, অথবা আমরা হচ্ছে গরম চায় যখন ফু দিয়ে ঠান্ডা করি না, ওই ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনাই ঘটে। তাহলে মূলত যখন মুখকে আমরা বড় করে ফু দেই তখন আমাদের যে মুখ থেকে যে বাতাসটা বের হয় সেটার বেগ কম থাকে। বেগ কম থাকার কারণে হাতে বা চামড়ার উপর যে তাপ থাকে সেটাকে দ্রুত সরাইতে পারে না, ফলে আমাদের কাছে কিছুটা গরম অনুভূত হয়। কিন্তু সেম ঘটনা যখন ফুটা ছোট করে দেই তখন আমাদের হচ্ছে ফু যে বাতাস যে বের হয় সেটার বেগ বেশি থাকে। বেগ বেশি থাকার কারণে আমাদের হাতে কিছুটা যে আমাদের হাতে যে তাপ থাকে সেটা সরে যায়, ফলে কিছুটা ঠান্ডা অনুভূত হয়।